এই ব্লগারদের যে কোনো একজন ব্লগারের নাম বললে ইনশাল্লাহ আমি সারপ্রাইজটা দেবো। এরপরে যদি আমার ফোন নাম্বার প্রয়োজন হয়, যে কোনো একজন ব্লগারের নাম ইয়া থেকে আমার নাম্বার নিলেই হবে।
ভাই ভাই আমি আমি অ্যাডভান্স একটা কথা কই, ইনশাল্লাহ প্রথমে আমি রাজি হয়ে গেলাম গা, বুঝলেন।
জি,
আলহামদুলিল্লাহ তিন বা চার মাসে আমি দেখি পাসপোর্ট বানাইতে দিব।
আচ্ছা,
আমি যাওয়ার খুব ইচ্ছা আর কি দুবাই ভিজিটে।
ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দীর্ঘ এক সপ্তাহ পর আপনাদের মাঝে চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর, আজকে হচ্ছে এই বছরের শেষ। দু হাজার চব্বিশ সালটা আসলে কীরকম গেল জানি না। তো আজকে আপনাদের মাঝে আমার শেষ ভিডিও দেওয়া দুই হাজার চব্বিশ সালের। তো আপনারা যে যেখান থেকে আমাকে দেখতেছেন সবাইকে আজকে আমার এই চব্বিশ সালের ভিডিওগুলো যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন যুক্ত হয়েছেন এই চব্বিশ সালে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভালো মন্দ সব আপনারা সবসময় দেখার চেষ্টা করছেন বা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। তা আজকে এই শেষ দিনে আসলে আপনাদের মাঝে দেওয়ার মতো বা বলার মতো এরকম কিছুই না, জাস্ট আপনাদেরকে কিছু বলতে চাই যে এখানে সব জায়গায় মোটামুটি একটা অন্যরকম আনন্দ হচ্ছে।
এই করে দিবি মুস্কান,
কারণ আমি এখন হচ্ছে পদ্মা সেতুর এখানে সবচেয়ে পপুলার একটা জায়গায় আসছি।
আল্লাহ পা ঢুকাই দেখ তো দিয়া
তো আসলে ক্যামেরা ধরতে চাইছিলাম না, কিন্তু আন্টি আমার আন্টির অনুপ্রেরণায় আমি ক্যামেরাটা ধরলাম। আন্টি আমাকে বলছে ভিডিও বানানোর জন্য, যে মাঝে মধ্যে ভিডিও ছাইরো বা ভিডিও করো বা ভিডিও বানাইও। আশা করি বুঝতে পারছেন। সবাই দোয়া করবেন যে আপনাদের মাঝে কন্টিনিউ ভালো ভিডিও দিতে পারি। তো দুই হাজার চব্বিশ সালটা আলহামদুলিল্লাহ আমার জন্য খুব সুন্দর এবং ভালো কাটলো। আপনারা যারা আমাকে দেখেন, ভাই আমাকে অর্ডারটা নিয়ে যান ভাই। চব্বিশ সালে আমি আল্লাহ আমাকে অনেক কিছু দিছে এবং আল্লাহ আমি চব্বিশ সালে অনেক মানুষের হারাইছি এবং মনে অনেক কি বলে যে শখ বলতে আমার দু হাজার চব্বিশ সালে আমার মানে অনেক শখ পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ।
এরে ঘুরাইয়া না পরে নাকি বাইরে দিকে আসে।
এবং এই যে আমার স্টার্টটা এই দুই হাজার চব্বিশ সালে আমার মনে হয় মেবি দুই বছর পূরণ হলো ইউটিউব জগৎটা আসার, মানে কন্টিনিউ করার। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের লাস্ট হ্যাঁ লাস্ট একটা ভিডিও আছে, সেটা আপনাদেরকে আমি দেখাবো, দেখার চেষ্টা করবো। তো আমার সাথে যেগুলো আসছে হচ্ছে মুস্কানরা হচ্ছে আজকে আসছে হচ্ছে তার রেস্টুরেন্টে। সচরাচর আমার ক্যামেরা দেখেন তারা আসে না বেশি, কারণ তারা এখন বড় মাপের সেলিব্রিটি হয়ে গেছে। লাস্ট দিন তো একটু পচাই দিতেছে আজকে।
তোর ভিডিও ধরলে মানে এই কথাটি কইতে এটি মানে তোর অভ্যাস হয়ে গেছে কেন, মানে সারাদিন ভালো যায়, যখন ভিডিও ধরবো তখন এই সব কথা তোর।
রাইট। তো আমি লাস্ট টাইমে আজকে একটু বললাম, কারণ আপনারা যারা আমাকে দেখছেন সবসময় আপনাদেরকে একটা কথা বলি যে আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
টাকা নাই, অন্য টাকা নাই মা,
তো এখানে সবচেয়ে পপুলার একটা রেস্টুরেন্ট এটা, দেখতে পাচ্ছেন এই যে এখানে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ, দেখছেন টাকার গাঁট নিয়ে আসছে, আমি একটু যদি দেখাই আপনাদেরকে। হ্যাঁ, আর এখানে মোটামুটি ফুল বুকিং যাচ্ছে, মানে আজকে আমাদের অর্ডারটা এসে নিতে বলো।
বেশি না,
তো ওইদিকে হচ্ছে পাক করে, আর এদিকে দেখেন সাইডটা খুব সুন্দর করে ই করছে।
তোমার জন্য বেলুন নিয়ে আসছে। ধর ধর এদিক ধর এদিক।
ও আচ্ছা, মুস্কানকে এই বেলুনটা দিয়েছে, thank you thank you দাও মুস্কান একটা, আল্লাহ টাকা থুয়ে না, thank you.
Thank you বলো, টাকা দিয়ে দাও, এবার টাকা দিয়ে দাও, দাও টাকা দাও মা, কুড়ে।
তো সবার পরবর্তী ভিডিওটুকু আমি বাসায় আপনার সাথে কথা বলবো, আশা করি আপনারা দেখবেন। আর আমি দুই হাজার পঁচিশ সালে চাই সবার মাঝে নতুন কিছু দেওয়ার জন্য, আমি নতুন কিছু আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করতে চাই দুই হাজার পঁচিশ সালে, এবং প্রত্যেকটা ভিডিও আমার যেন শিক্ষামূলক এবং আপনাদের পছন্দের কন্টেন্ট দিতে পারি।
মিথ্যা সুইটার কাটা।
এজন্য আমি চাই আমার দুই হাজার পঁচিশ সালটা যেন আমার নতুনভাবে কালকে থেকে আমি শুরু করতে পারি এবং নতুনভাবে আপনাদের কালকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, সেই প্রত্যাশা। আর ইউটিউবিংয়ে যারা কাজ করতে চান, দুই হাজার পঁচিশ সালের নতুন চ্যানেল যারা খুলতে চান, ইনকাম করতে চান, তাদের জন্য ভীষণ একটা সুযোগের ব্যবস্থা আছে, আপনি কাজ করা শুরু করতে পারেন। তার কথা বলবো না, বাকি ভিডিওটা আপনারা দেখবেন। আর দুই হাজার পঁচিশ সালের শেষ ভিডিওতে কিছু বলার আছে আপনার?
সবাই দোয়া করবেন দুই হাজার চব্বিশ সালে, চব্বিশ সাল গেছে না, তো দুই হাজার চব্বিশ সাল আলহামদুলিল্লাহ আমাদের ভালোই কাটছে, ভালো সময় পার করছি।
হুম,
সবাই দোয়া রাখবেন যাতে পঁচিশ সালের বছরটা যাতে সবাই ভালোভাবে থাকতে পারি, সেম আগের মতো।
অর্ডারটা নিয়ে নেন।
আমাদের অর্ডার হয়
বলেন কি খাবেন?
গ্রিল দিয়ে আর হচ্ছে নান রুটি আর একটা লাচ্ছি দিয়ে।
আসলে দুই হাজার চব্বিশ সালে আমরা অনেক আমার আত্মীয় স্বজন পড়ে যান, অনেককে হারাইছি, অনেক আনন্দও আছে এবং অনেক কষ্টেরও বিষয় আছে।
গ্রিল তিনজন না, তিন
আল্লাহ তাআলা যারা চব্বিশ সালে যাদেরকে নিয়ে গেছেন, আমাদের প্রিয়জন আত্মীয় স্বজন ময় মুরব্বী যারা আছেন, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন।
আর একটা লাচ্ছি। হ্যাঁ, নান তিনটা দিয়ে লাগলে পরে নিব।
এবং দুই হাজার চব্বিশ সালে যা হারাইছি এবং যা পাইছি সবকিছু মিলেই আসলে আল্লাহ যেটা ভালো মনে করছে, আল্লাহ তাকদিরে যেটা লিখছে সেটাই হয়েছে।
আর হচ্ছে লাচ্ছি একটা আর কোক দিয়ে।
কোক।
এক লিটার একটা দিন, হ্যাঁ
কোক তো হবে না স্যার,
কোক হবে না,
কোক হবে না?
স্যার মোজো হবে, তাহলে লাচ্ছি না?
হ্যাঁ, গ্রিল নান রুটি আর লাচ্ছি দুইটা।
দুইটা লাচ্ছি দিবেন, দুইটা লাচ্ছি। ওকে ওকে আমার পারবো, মজা আছে।
আর খাইতে পারবো? আচ্ছা, তার দুইটা
একটু বরফটা কম দিন, হ্যাঁ
স্যার দুইটা লাচ্ছি আর হচ্ছে তিন কোয়ার্টার গ্রিল আর তিনটা নান, ঠিক আছে?
ঠান্ডা কম দিয়ে। হ্যাঁ,
তিনটা নান, হ্যাঁ পরবর্তী যদি লাগে নান বল, হ্যাঁ
আর এক্সট্রা লাগলে পরে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
সসগুলো একটু ভালো দিন,
ওই একটা সস আছে না মিষ্টি, ওই
জি
সাদা যেটা,
সসটা একটু বেশি দিন।
মেনুসটা
হ্যাঁ মেনুসটা মেনুসটা ওইটা একটু বেশি দিয়ে দিন, হ্যাঁ ঠিক আছে, thank you. তো এই আমরা আসলে তার কাছে সবসময় আসা হয় বেশিরভাগ, এই ভাইয়ের সাথে দেখা হয়। দিনকাল আমি আসছি, আসলে ওই যে বার্গার নিয়ে গেলাম আমি, তার কাছে আসা হলো, মোটামুটি তার সাথে কথা, আমাদের জন্য বেস্ট একটা ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে।
বার্গার।
কি হ্যাঁ হ্যাঁ একটু আঙ্গুল ফার্স্ট একটু ফার্স্ট দিন, হ্যাঁ ভাই thank you.
ঠিক আছে, বসেন, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ thank you. ঠিক আছে।
তো মোটামুটি কি বলে
আরে ওরা সুমাইতাছে যায় ভাইয়া, ও ভাইয়া,
মুক্তা মুস্কান বলো দুই হাজার চব্বিশ সাল বাই ক বাই বাই ক হাতটা দেখো ক বাই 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 দাও সবাই, টাটা দাও, বাই বাই।
এই যে না না না,
মিস মিফতাহুল বলো দুই হাজার চব্বিশ সাল বাই।
দুই হাজার চব্বিশ সালে এটা না, এটা এটা যে কত টাকা হয়েছে এটা?
হ্যাঁ হ্যাঁ বলতেছি কত টাকা হয়েছে।
এবার এটা পড়ো, সুইটার পরো।
হ্যাঁ তো দুই হাজার চব্বিশ সালটা আসলে আজকে শেষ ভিডিও। দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বর মাসে আসলে কই থাকবো, হয় বাংলাদেশে না হয় কই কি কোথায় থাকবো জানি না, কে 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 বাইসা থাকে কে মরে যায়, আল্লাহ যারা হায়াত রাখছে কে কোথায় রাখে যায় না।
এমনি
আর দুই হাজার পঁচিশ সালে আসলে এই টাইমটা কোথায় থাকতে পারেন আশা করেন আপনি?
কোন
দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বরের এই দিনে
যদি কোথায় থাকি জানি না, আল্লাহ পাক যাকে যেখানে রাখে, কারণ কে কখন কোথায় যায় সেটা বলা যায় না, আল্লাহ জানে।
এই দুই হাজার চব্বিশ সালে কিন্তু অনেক মানুষ হারাইছেন, অনেক আত্মীয় স্বজন মানুষ, রাইট?
অনেক মানুষ হারাইছে, হ্যাঁ।
তো আর
এমন আবার দেখা যাইতেছে এই দুই হাজার পঁচিশ সালে আমিও চলে যাইতে পারি, তুমিও যাইতে পারো, আরেকজনও যাইতে পারে, কে থাকে কে চলে যায় সেটা তো বলা যায় না। কিন্তু দুই হাজার চব্বিশ সাল ভালো কাটাইছি আলহামদুলিল্লাহ।
সৌদি আরব ঘুরছে, নতুন লতার বাবু পাইছে,
হ্যাঁ, সবচেয়ে জীবনের মানে অনেক কিছুই পাই,
ওয়াজ করে আসছে। হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালটা she is best.
সবচেয়ে আমার জন্য মনে হয় সবচেয়ে বেস্ট দুই হাজার চব্বিশ সাল আমি কাটাইছি, কারণ দুই হাজার চব্বিশ সালে আমি এমন কিছু পাইছি যা আমার জানা অজানা অজানা ছিল, মানে কখনো আমি ভাবি নাই যে আমার লাইফে এরকম কিছু আসবে, আমি পাইছি।
তার মানে তার সবচেয়ে এই বিষয়টা সবসময় বলে যে আমি যে হজ করতে পারছি আমার লাইফে সেরা এই জিনিসটা। হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমি এটা কখনো কল্পনা করি নাই যে আমি এতটুকু এই বয়সে আমি মানে এরকম একটা জায়গায় আল্লাহ আমাকে নিবে, সেটা উপর আল্লাহ জানে। আল্লাহ পাক আমার ভাগ্যে রাখছিল, এজন্য হয়তো আমি গেছিলাম, কারণ যেটা আমি কখনো আশা করি নাই। আর মানুষ দেখবেন অনেকে আশা করে, অনেকে কান্নাকাটি করে আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে মদিনায় নিও, মক্কায় নিও, আল্লাহ তুমি আমাকে তৌফিক দিও, কিন্তু অনেকে করে, কিন্তু আল্লাহ পাক কার কখন কাকে কোন মানে কোথায় নেয় সেটা বলা যায় না। তো আল্লাহ আমার মনে আশা পূরণ করছে। আমার অনেক স্বপ্ন ছিল, বাট আমি জানতাম না যে এত তাড়াতাড়ি আল্লাহ আমাকে এত বড় একটা স্বপ্ন পূরণ করবে। তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আলহামদুলিল্লাহ।
তো সে এইটাই হচ্ছে তার জীবন মানে দুই হাজার চব্বিশ সালের সব বেস্ট একটা, না, এটাই হচ্ছে তার জন্য স্পেশাল একটা জিনিস। তো সবাই দোয়া করবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন দুই হাজার পঁচিশ সালটা সব সুন্দর করতে পারি এবং নিজের পায়ে দাঁড়াতে পারি, অন্যের পিছে না থেকে নিজের পায়ে দাঁড়ায় নিজের যেন কিছু করতে পারি, সেই প্রত্যাশা রেখে আজকের মতো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবার জন্য দোয়া করবেন দুই হাজার পঁচিশ সালটা যেন আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে নেয় এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, হালালভাবে থাকতে পারি, সুন্দরভাবে মানুষের সাথে সুব্যবহার করতে পারি, সেই প্রত্যাশা রেখে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওকে,
দূরে হালাই দিতে, নতুন করে আবার বছর শুরু, নতুন করে চিন্তা ভাবনা করেন, বুঝলেন?
রেডি? তো আগামীকালকে হচ্ছে নতুন বছরের প্রথম দিন আসবে, তার জন্য এখানে সবাই
হ্যাঁ, নতুন
ওই যে আবার বলক চালু করে দিছে।
হচ্ছে মিটিং করা হচ্ছে। এখানে হচ্ছে কিভাবে কি করা হবে তার প্রস্তুতি নেওয়া হচ্ছে সবাই মিলে।
বিষয়টা হলো কি দেখেন, বছরের চব্বিশ সালটা শেষ হয়ে গেছে।
ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো। এখন হলো
এই সব খালি পেলে খালি
না
দিতাছি দিতাছি দিতাছি, যাও যাও দিতাছি, যাও যাও, আমি দিতাছি, আমি দিতাছি তোমারে।
খালি পেলে ভিডিও করছে।
না আমি কি কই,
খালি কি এটি খাইছে, এটা প্রমাণ।
না, ডিসকাশন চলতেছে, ডিসকাশন
না আমি বলি শুনেন, বছর তো একটা বছর তো চব্বিশ সালটা খুব ভালো গেছে আলহামদুলিল্লাহ, সবাই মোটামুটি খারাপ বলেন, অনেকে হারাইছি, অনেকে আবার নতুন মেহমান আইছে, যেমন
আরে বেলুন না ইয়ার।
এই যে নতুন একজন, দুইটা আনছিলাম, দেখেন কয়টা আছে।
না বুঝেন নাই,
না, এই ভিডিওটা এখন একটু আমরা বলগাররা বললে লতা আবার ওখানে যায় যদি ক্যামেরা ধরতে হলে সুবিধা ভালো হইতো।
ধরেন ধরেন
বহেন বহেন আমি দত্তাস।
নানি গেল কই? নানি নানি
আমি তো খালি ভিডিও করে তো দশ মিনিট হইব না। এখান
কেন?
বাবুর একটু ধরো
প্রস্তুতি নিয়ে এই ভিডিও একটা বানাই এলা, যা অসুবিধা কি।
ব্লুটুথটা বন্ধ করুন।
বছর যেহেতু শেষ হয়ে যাইতেছে, আগামীকাল থেকে আলহামদুলিল্লাহ নতুন বছর আসতেছে। তো অনেক কিছুই আমরা আসলে এই দুই হাজার পঁচিশে দেখছি, আর চব্বিশে সরি চব্বিশে দেখছি
চব্বিশে দেখছি, পাইছি
অনেক কিছু আমরা দেখছি, সুখ দুঃখ প্রত্যাশা করি।
মাইজে তো ভালো একটা ই ধরছে।
তো যাই হোক, দুই হাজার চব্বিশ আমাদের পিছনে চলে যাইতেছে, পঁচিশ আসতেছে। তো এই পঁচিশের আগমন উপলক্ষে আমরা যাই হোক একটা কিছু চিন্তা ভাবনা করতেছি যে কি করা যায়, মানে আমাদের এই দুই হাজার চব্বিশের মানে এই রাতটা কিভাবে আমরা মানে আসলে স্মৃতিস্বরূপ রাখতে চাই আর কি।
কি বাবা কি?
তো সেটা নিয়ে ডিসকাশন হইতেছে। এখন ডিসকাশন বলতে হয়তো কিছু খাবার দাবারের, যেহেতু থার্টি ফার্স্ট নাইট অনেকেই আতশবাজি দিয়েই আসলে উদযাপন করে, মানে নতুন বছরের স্বাগত জানায়। তো সেই উপলক্ষে আসলে আমাদের ডিসকাশন। তো মামুন আছে, কিছু ব্লগার আছে, তো যেহেতু সবাই আমরা ভিডিও মানে বানাই, তো ভাবলাম যে কিছু একটা আমরা আসলে করি, আর ওইটার সাথে সাথে আমাদের ভিডিও হলো, এক ডিলে দুই পাখি আর কি।
আর আপনারা উৎসাহ পেলেন,
হ্যাঁ, আপনারা হয়তো আমরা আসলে কিভাবে মানে দিন পার করতেছি সেটা ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন। তো এখন ব্যাপার হলো যে কি করা যায়, তোমরা এখন বলো। মামুন এখানে ব্লগ করে না, তো মামুন কিছু বলতে পারে যে হ্যাঁ।
ব্লগারের এই যে হাজবেন্ড কিছু বলেন।
আর এই যে আমাদের আছে লামিয়া লাইফ স্টাইল আছে, কুইন সাদিয়া, তারপরে আছে মাসুদ নুসান, তারপর আছে কান্তা ব্লগ, আর
ভাই।
ওই পাশে
সাথে সাথে যদি আমারও ধরেন তো দেলোয়ার লাইফ স্টাইলও কইতে পারেন। আসলে আমি নিয়মিত ভিডিও
আর তো এই মামুন ভাইয়ের কোনো নাম নাই না,
নিয়মিত ব্লগ দেই না, শেয়ার করি না।
আমি তো মেহমান
আপনি মেহমান
হ্যালো মেহমান, দর্শক
এখন মামুন তুমি একটু বলো যে কি কিভাবে এটারে মানে উদযাপন করা যায় আর কি, কি করা যায় এখন।
কইতে পারবো আমার গান কইেন।
আসসালামু আলাইকুম।
না, তোমার ওই ক্যামেরা দিয়ে টাকাই করা না, তুমি এদিকে আমাকে দিকে
ঠিক আছে,
হ্যাঁ
তাকাই
দায়িত্বটা তোমারই দিলাম, তুমি সামনে সুন্দর আসবে।
না, যার যারটা
হ্যাঁ সুরজ মিয়া কি অবস্থা?
বড় মানুষ থাকতে কি আমি দায়িত্ব নিলে হয়?
আলাদা, মানে
হ্যাঁ ভালো।
আগে বড় মানুষের,
বড়রা না থাকলে দায়িত্ব নেওয়া যাইতো, বড়রা অসম্মানী।
একটা
বাচ্চা নে বাচ্চা নে
পাক নিবা না আগ্রহ নেবা না, বাইরে
না না এটা
না লতা বাইরে ছোট
নিবা
পাকের ভিতরে যান কা আপনারা, আপনাকে যে দায়িত্ব সেই দায়িত্ব নিয়ে আপনারা দেখেন, পরিচালকের যে দায়িত্ব দেয়
লতা, আচ্ছা যাক,
না, সহকারী পরিচালক
না।
লতা ব্যাক স্টেজে আছে, তাই লতার এখান থেকে মানে
পরিচালনা
এই যাক, আপনাকে মুরগির টাকাটা আমি দিয়া দিব।
ও
এই তো আলহামদুলিল্লাহ,
না মুরগি না, শোনো কথা শুনে
এখানে মুরগি কোনো কথা নাই।
মুরগি থেকে হয়নি,
নাও, মুরগি টুরগি কিছু বুঝি না, মানে যে খাবার আয়োজন করা হইব ওগুলো কুইন সাদিয়া, কান্তা ব্লগ আর
মুরগি দেবো না তোমরা।
তিনজনে বহন করবা,
হইল লতা মঙ্গেশকর, এই
হ্যাঁ
তিনজনে তিনজনে ভাগ করে দিতে হইব,
তিনজনে বহন করবা।
তিনজনের দেওয়া হয়েছে, তোমরা তিনজনে বহন করবা যে খরচটা আছে।
আর কি করবা হ্যাঁ তোমরা ভালো জানো, ডিসাইড করবা।
তিনজনের কথা হইনা নিতে হইব।
এখন তোমরা তিনজনে একটু ডিসাইড করে কও কি পাক করবা, গরুর মাংস দিয়ে খিচুড়ি হইব না না মুরগি দিয়ে হইব না অন্য কিছু হইব না কি হয়, না
না, গরু টরু দেখাম না, গরু গরু
এটাই তো গরুর মাংস পাইব,
বারবিকিউ হইব।
হ্যাঁ যেটা খান বারবিকিউ।
হ্যাঁ কও বারবিকিউ করলে আমি এডি করে দিতে পারবো।
না, আজকে ওইটা ভালো না, আজকে
হ্যাঁ আমরা তো ওই দায়িত্ব হয়ে গেছে।
না আমরা খিচুড়ি মুরগি দিয়ে খিচুড়ি
খিচুড়ি
নতুন খাবার, নতুন বছর নতুন খাবার।
না ভাবি,
হ্যাঁ, নতুন কিছু আইটেম না, বারবিকিউ সচরাচর করা হয় না।
না, ওটা নতুন খাবার না।
বারবিকিউ আমি কখন খাইনি। এটা খাওয়ান যায় চলে।
এত নাম এই শুনি নাই,
আলাই কি কয় আমারে?
আর এই যে তোমাকে আরেকটু
আর নাম এই
এ আমরা খাইছি।
কেডা জানি এই গুছাই গেছে প্রেজেন্ট করবো, কেডা জানি কইলো
এটাই খাওয়ান যায় না সাদিয়া, বারবিকিউ
কোনটা
প্রেজেন্ট করবো, কেডা কইলো যে এগুলো খাবার দাবার বাইরে ঠেলে দিব, তো তোমার এটুকু একটা বুফের মতন সিস্টেম করে দিও ভাই।
আমি খাওয়াবো, আমি আমি খাওয়াবো কে হে জানেন নি? ওই যে দশ কি কান সৌদি আরব থেকে কাগজ আনছি না, হেডি পিছাই দিন, নাহলে ওয়ান টাইম কতগুলো প্লেট আছে আমার কাছে,
না না ওই হবো না, শোনো শোনো, হাই কোয়ালিটির কিছু করতে হইব যেটা মানে ভবিষ্যতে চলে। এটা হলো গা, তুমি টেবিল টেবিল মনে করো দুইটা টেবিল রাখবা, টেবিলের উপরে যত খাবার আছে সাজাই রাখবা, ওখানে প্লেট থাকবো, ওখানে চামিচ থাকবো, এক একজন লাইন ধরে যাইবো, যার যেটু লাগে নিব, বইয়া খাইবো,
হেটা তো থাকবে।
বুপ সিস্টেম, বুপের যে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
মানে বুফে সিস্টেম আর কি। এটা ওয়ান টাইম
ওয়ান টাইম প্লেট আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান টাইমে দিলে one time plate বেস্ট।
হোক, one time হোক, এটা হোক, যেটাই হোক।
ভাইয়া ভাইয়া পড়ছে।
ওই প্লেট আছে, ওয়ান টাইম প্লেট আছে,
হ্যাঁ ওই আমাকে সেরাজুল ব্লগ আইছে আবার,
আর হ্যাঁ, এনে প্ল্যান হয়ে গেছে, আমরা তো একটার মধ্যে ঢুকে দিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, ফেসবুকে ভালো।
বাইরে পরিচয় করাই দেই
সব ব্লগার একসাথে।
না ভাই, আমার বলো তোমরা ছেলেই তো
আমাদের আমাকে
কে
মানুষে খালি স্মরণ দেয়।
মানুষ শরম দেয়, ওই জায়গার মানুষ যে আপনাদের ভালোবাসে সেটা বুঝেন না।
হ্যাঁ
আপনাদের শরম দেয় কয়জন, আর ওই জায়গায় হাজার হাজার মানুষ আপনাদের ভালোবাসবো।
না এখন শোনেন, বাইরে তো শর্টকাট কই যেটা, আমরা আজকে থার্টি ফার্স্ট নাইট না,
তার গরুর মাংস দিয়ে দেন।
আপনারা আমি একটা দায়িত্ব দিয়ে দিই,
এটা উপলক্ষে মানে একটা
না না, গরুর মাংস চলবো না।
আরে গরুর মাংস ভালো, গিফট করতে গেলে
মানে আমরা একটা ই করতেছি, শুধু ওইসব
এই গরু
ম্যাচিং করে দেবেন।
কিনে আনবো, অর্ডার দিছে মানে আমাদের দর্শকদের জন্য নাকি এরকম কিছু না।
আমাদের ভিউয়ার্সরা, হ্যাঁ হ্যাঁ
তোমাদের জন্য আর কি, তোমাদের জন্য, তোমাদের নাম কেউ কইলে
যদি আমাদের নাম যেমন কান্তা ব্লক দেখে আমরা আপনার যে মানে ইটা
হ্যাঁ
বাবা যাও সামনে বাইন্দে
দিছেন
হ্যাঁ
টমেটো।
ওইটা আমরা মানে
যে আমি কান্তা বলক দেখছি, ওইখান থেকে আপনার কথাটা শুনছি, ওকে।
শুনছি, আমি দুবাই আসার ইচ্ছুক, তখন তারও মানে ভাই ভিসা দিব আর কি।
হ্যাঁ
তারও সহযোগিতা করব,
না, ভিসা দিব না, সে ভিসা করে যাইব, আমার আমার ওইখানে থাকবো খাইবো এই এক সপ্তাহ বা পনেরো দিন যদি
ভিসা না, এই ভিসা করে যাইবা, থাকা খাওয়া এক খরচটা দুই দিন চার দিন পাঁচ দিন যায় একটা কথা আছে।
যে যে কয়দিন থাকবো।
সে থাকে খায়, আমি ওই সম্পূর্ণ ফ্রি।
ওইটা
এই পনেরো দিন থাকতে
আলহামদুলিল্লাহ
তুই রে এটা
খাইতে
এমন সুযোগ কেউ হাতছাড়া
তো সারণ তাইলে ভাই
হ্যাঁ একটা
করেন না।
সব গাঠি বান্ধা
ফ্যামিলির এই
ভিউয়ার্সের জন্য।
দিয়া লন আপনার লগে,
ভিউয়ার্সদের জন্য
দেলোয়ার,
আর যদি আমরা যাই
আর ব্লগারদের
আপনি তো
হ্যাঁ
জন্য তা আছে
কইছি
সেটা তো হচ্ছে আলাদা স্পেশাল।
এলে টিকিট ফ্রি,
হ্যাঁ
টিকিট কি কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে না?
ও টিকিট টিকিটও ফ্রি দেওয়া যাবে, এটা আবার একটা শর্ত
তাই
আছে,
সাপেক্ষে আছে।
তাই মনে করেন আমরা যে কয়জন ব্লগার আছি এর ভিতর যদি কেউ যায় তার জন্য আপনি
হ্যাঁ
তার জন্য টিকিট ফ্রি।
টিকিট অর্ধেক দিবেন, বুঝছেন?
ফ্রি, ওকে, ভিসাও ফ্রি, কিন্তু একটু শর্ত
অর্ধেক দিবেন আর অর্ধেক আমি দিব।
ভিসাও ফ্রি, শর্ত সাপেক্ষে আছে।
সাপেক্ষে আছে, ওইটা যে যাইব তার সাথে আমার সাথে।
তাহলে সামনের সপ্তাহ আমার লিগে ভিসা ধরেন।
সামনের সপ্তাহে আমি আবার ইয়ে যাবো, অন্য একটা দেশে যাবো, দুই চার দিনের জন্য অন্য একটা দেশে যাবো, দুইটা দেশে যাবো আমি সফর করার জন্য দশ তারিখ
তাই নি।
আলহামদুলিল্লাহ, বিগ অফার।
থেকে।